ভালো আছেন সবাই? আজকে শ্রীমদ্ভাগবত গীতার 17শ অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ অধ্যয়ন করব। আপনারা সবাই মনোযোগ সহকারে আস্বাদন করবেন। অর্জুন উবাচ, যে শাস্ত্রং বিধিমুৎসৃজ্য যজন্তে শ্রদ্ধয়ান্বিতা তেষাং নিষ্ঠা তু কা কৃষ্ণ সত্ত্বমহারজস্তমঃ। শ্রী ভগবান উবাচ, ত্রিবিধা ভবতি শ্রদ্ধা দেহিনাং সা স্বভাবজা সাত্ত্বিকী রাজসী চৈব তামসী চেতি তাং শৃণু। সত্ত্বানুরূপা সর্বস্য শ্রদ্ধা ভবতি ভারত শ্রদ্ধাময়ো হ্যয়ং পুরুষ যো যচ্ছ্রদ্ধং স এব সঃ। যজন্তে সাত্ত্বিকা দেবান যক্ষা রক্ষাংসি রাজসাং প্রেতান ভূতগণাংশ্চান্যা যজন্তে তামসা জনা। অশাস্ত্রবিহিতং ঘোরং তপন্তে যে তপো জনা দম্ভ অহংকার সংযুক্ত্যা কামরাগবলান্বিতা কর্ষন্তং শরীরস্থং ভূতগ্রামং চেতস মাঞ্চৈবান্তং শরীরস্থং তান বিদ্ধাসুরনিশ্চয়ান। আহারস্তপি সর্বস্য ত্রিবিধো ভবতি প্রিয় যজ্ঞস্তপস্তথা দানং তেষাং বেদমিমং শৃণু। অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে, গোবিন্দকে বলছেন, হে কৃষ্ণ, যারা শাস্ত্রবিধি ত্যাগপূর্বক অথচ শ্রদ্ধান্বিত হইয়া দেবাদির অর্চনা করেন, তাহাদের সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক এই ত্রিগুণের মধ্যে নিষ্ঠা কোন প্রকার, কোনটা সর্বশ্রেষ্ঠ নিষ্ঠার? উত্তরে ভগবান বললেন, দেহিদিকে তিন প্রকার নিষ্ঠা স্বভাবজনিত রয়েছে, একটা সাত্ত্বিক, একটা রাজসিক, আর একটা কি তামসিক। এই বিষয়ে আমি তোমাকে বলিতেছি, তুমি শ্রবণ করো। হে ভারত, সত্তার তারতম্য অনুযায়ী দেহীদের শ্রদ্ধা হইয়া থাকে। অতএব যিনি যেরূপ শ্রদ্ধাযুক্ত তিনি সেই প্রকার হইয়া থাকেন। সত্যগুণ প্রধান ব্যক্তিগণ দেবতার অর্চনা করেন। যারা সত্যগুণ হন তারা দেবতাদের অর্চনা করেন। রাজসিক ব্যক্তিগণ কি করেন? যক্ষ রাক্ষসের পূজা করেন। যারা তমগুণান্বিত তারা সেই ব্যক্তিগণ কি করেন? ভূত প্রেতের পূজা করেন।
হ্যাঁ, মহেন্দ্র প্রসাদ, রাধে রাধে। যাহারা অশাস্ত্রীয় কঠোর তপস্যা করে, দম্ভ অহংকার বশে আসক্তি পরায়ণ হয়, শক্তিশালী হইয়া দেহস্থিত ভূতগণকে ক্লেশ দেয়, শরীরস্থ আমাকেও কষ্ট দান করেন। ভগবান বলছেন, যারা শক্তিশালী হইয়া নিজের দেহস্থিত যে ভূতগণ রয়েছে, ক্ষিতি অপ তেজ মরুদ বোম, এই যে পাঁচটি পঞ্চভূত রয়েছে, এই পঞ্চভূতকে যারা কষ্ট দেয় তারা আমাকেই কষ্ট দান করেন। তাহারা অসুর প্রকৃতি জানিবে। সকলের আহার, যজ্ঞ, দান, তপস্যাও বিভিন্ন। তাহাদের প্রকারভেদ সম্পর্কে আমি বলছি, তুমি শ্রবণ করো। স্বয়ং ভগবান অর্জুনকে বলছেন কথাগুলো। আয়ুষত্তং বলারোগং সুখ প্রীতি বিবর্ধনা রসা স্নিগ্ধা স্থিরা হৃদয়া আহার সাত্ত্বিক প্রিয়াম। কি বলছেন? আয়ু, উদ্যম, শক্তি, আরোগ্য, সুখ ও প্রীতিবর্ধনকারী সরস স্নিগ্ধ যাহার ফল বহুকাল দেহ মধ্যে থাকে, যাহা আহার করিলে আনন্দ হয়, তাহাকেই সাত্ত্বিক আহার বলে। অধিক কটু মানে খুব খারাপ খাবার যেগুলা, তিক্ত, অতি অম্ল, অতি লবণাক্ত, অতি উষ্ণ মানে খুব গরম বা খুব ঝাল, এই যে খাবারগুলো, এগুলো রাজসিক খাবার, রাজসিক ব্যক্তির খাবার। এই খাদ্যে দুঃখ, শোক এবং ব্যাধির সৃষ্টি হয়। অনেক আগে প্রস্তুত যে খাবার, নিরস, বাসি, দুর্গন্ধযুক্ত যে খাবার, উচ্ছিষ্ট খাবার মানে এঁঠো খাবার, অপবিত্র খাদ্য, এগুলো তামসিক ব্যক্তির খাদ্য। এই খাদ্যের মধ্য দিয়ে গুণাগুণ তৈরি হয়। যে যেভাবে খাদ্য গ্রহণ করবে তার মধ্যে সেভাবেই গুণাগুণ তৈরি হবে। ফলাকাঙ্ক্ষা ত্যাগ করিয়া মনে অবশ্যই কর্তব্য জ্ঞানে শাস্ত্র বিধি অনুযায়ী যজ্ঞ করা হয়, তাহাই সাত্ত্বিক যজ্ঞ জানিবে। অভিসন্ধায়া তু ফলং দম্ভা অর্থমপি চৈব যৎ ইজ্জতে ভরতশ্রেষ্ঠ তৎজ্ঞানং বিধিরাজসম। বিধি মনঃ সৃষ্ট্যানাং মন্ত্রহীনমদক্ষিণং শ্রদ্ধা হি বিরহীনং যজ্ঞং তামসং পরিচক্ষতে। দেবদ্বিজ গুরুপ্রজ্ঞা পূজনং শৌচমার্জনম ব্রহ্মচর্যম অহিংসা চ শরীরং তপ উচ্যতে। তনু দিয়েগং করং বাকং সত্যং প্রিয়হিতং চ যৎ শ্রদ্ধায়া ভসঞ্চৈব বাङ्ময় তপ উচ্যতে।
আপনারা কমেন্টে জানান কোথা থেকে দেখছেন সবাই, ভালো আছেন সবাই? রাধে রাধে সবাইকে, সবাইকে প্রণাম নিবেদন করি সব ভক্তগণকে। হ্যাঁ, ভগবান নিজে মুখে বলেছেন, ভক্ত মোর মাতা পিতা, ভক্ত মোর গুরু, ভক্ত তাই নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। সেই ভক্তগণের চরণে আমরা প্রণাম নিবেদন করি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভগবান বলছেন, অশাস্ত্রীয় রূপে যারা অন্নদান না করিয়া যথাবিধি দক্ষিণা না দিয়া শ্রদ্ধাহীনভাবে যে যজ্ঞ করা হয় তাকে তামসিক বলে। অর্থাৎ দান করলেন, দক্ষিণা দিলেন না, কি যজ্ঞ করলেন, দক্ষিণা দিলেন না, শ্রদ্ধাহীনভাবে যদি কোনো যজ্ঞ করা হয় সেটা তামসিক কর্ম বলা হয়। দেবতা, ব্রাহ্মণ, গুরু, জ্ঞানীগণের পূজা, সুচিতা, সরলতা, ব্রহ্মচর্য ও অহিংসা, এই সকল হচ্ছে শারীরিক তপস্যা। অনুদ্বেগকর বাক্য, সত্য অথচ প্রিয় এরূপ বাক্য বেদাদি অধ্যয়নযুক্ত থাকাকে বাচিক তপস্যা বলা হয়। মানে কথার দ্বারাও তপস্যা করা যাইতে পারে। মনঃপ্রসাদং সৌমত্তং মনমাত্মং বিনিগ্রহম ভাবসংশুদ্ধিরিক্তং তপোগুণাম মানসমুচ্যতে। শ্রদ্ধয়া পরতপ্তং তপস্তং ত্রিবিধৌ নরৈ অফলাকাঙ্ক্ষে যুক্তি সাত্ত্বিক পরিচক্ষতে সৎকারং মানসপূজার্থং তপোদম্ভেন চৈব যৎ ক্রিয়তে তদিহং প্রোক্তং রাজসং চলমধ্রুবম। মনের প্রসন্নতা, সৌম্যভাব, মৌনতা, আত্ম নিগ্রহ এবং অন্তর্শুদ্ধি, এই সকল হচ্ছে মানসিক তপস্যা। ফলের কামনা ত্যাগ করিয়া একাগ্র মনে পরম শ্রদ্ধা সহকারে যিনি এই তিন প্রকার অনুষ্ঠানকে বলা হয় সাত্ত্বিক তপস্যা। লোকের প্রশংসা লাভ, পূজা পাইবার দম্ভে যে তপস্বরণ করা হয় তাহাকে রাজসিক তপস্যা বলা হয়। অবিবেকী দুষ্টবুদ্ধি বশে শরীর প্রভৃতি পীড়া জন্মাইয়া বা অপরের ক্ষতিকর কারণ যে তপস্যা করা হয় তাকেই তামসিক তপস্যা বলা যাইতে পারে। দান করা কর্তব্য মনে করিয়া প্রত্যুপকারীকে দেশ কাল পাত্র বুঝিয়া যে দান করা হয় তাহাকে সাত্ত্বিক দান বলা হয়।
অর্থাৎ আমাদের দান করতে গেলেও দেশ কাল পাত্র বুঝেই দান করতে হয়, সেটা সাত্ত্বিক দান বলা হয়। প্রত্যু উপকার আশায়, পরের অপকারের আশায়, কামনায় বা মনে ক্লেশ যে দান করা হয়, মানে কিছু পাওয়ার আশায় কাউকে দান করলে, যে আমি কিছু দান করছি আমি কিছু পাবো, এই আশা করে যদি কেউ দান করা হয়, সেই দানটাকে বলা হয় রাজসিক দান। অশুচি স্থানে অশুদ্ধ অবস্থায় অসম্মানে বা অম্লান বদনে যে দান করা হয় তাহাকে তামসিক দান বলা হয়। ওম তৎসৎ, এই তিনটি ব্রহ্মের নাম। ইহার সাহায্যে ব্রহ্মা সৃষ্টির প্রথম যজ্ঞকর্তা ব্রাহ্মণ ও যজ্ঞের হেতু এই বেদ সৃষ্টি করিয়াছিলেন। তস্মাদমিতদাহুতং যজ্ঞদানং তপক্রিয়াং প্রাবন্তে বিজনাক্তং সততং ব্রহ্মবাদিনাম তদিদং ন বিসন্ধায়ং ফলং যজ্ঞ তপক্রিয়াং দান ক্রিয়াস্য বিবিধম ক্রিয়ন্তে মোক্ষকাঙ্ক্ষিভিः। সদ্ভাবে সাধুভাবে চ সদিতেত্যং প্রযুজ্যতে প্রশন্তে কর্মণি তথা সচ্ছদ্দং পার্থ সৃজ্যতে। যজ্ঞে তপসি দানে চ স্থিতি সদিতি চচ্যতে কর্মে চৈবং তদর্থীয়ং সদিত্যে ব্যভিধীয়তে। এই কারণে ওঙ্কার শব্দ উচ্চারণ পূর্বক সর্বদা শাস্ত্রোক্ত যজ্ঞ দান ও তপস্যা সম্পন্ন করা কর্তব্য। তৎশব্দ উচ্চারণ করিয়া মুক্তিকামীগণ ফলকামনা ত্যাগ করিয়া নানা প্রকার যজ্ঞ, তপস্যা, দান প্রভৃতি ক্রিয়া সম্পাদন করেন। হে পার্থ, সমস্ত বস্তু ব্রহ্মভাব নির্দেশে এবং যাবতীয় সাধুত্বে সৎ শব্দ প্রযুক্ত হয়। কর্মেও সৎ শব্দ উচ্চারণ করা হইয়া থাকে। যজ্ঞ, তপস্যা ও দানে যে নিষ্ঠা, তাহাতেও সৎ শব্দ ব্যবহার করা হইয়া থাকে। ঈশ্বরের উদ্দেশ্যে যে কার্য করা হয় তাহাকেও সৎ বলা হয়। অশ্রদ্ধেয়াং হুতং দত্ত্যং তপস্তপ্তং কৃতজ্ঞযৎ অসিদিতুচ্যতে পার্থ ন তৎপ্রিয়তা ন হহি। হে পার্থ, অশ্রদ্ধাপূর্বক যজ্ঞ, দান, তপস্যা অনন্য যাহা কিছু অনুষ্ঠিত হয় তাহা সকলেই অসৎ বলে জানিবে। সেই সকল অসৎ প্রথার আশ্রয়ী ইহলোক বা পরলোক কোথাও কোনো শুভফল হয় না। অর্থাৎ যজ্ঞ, দান, তপস্যা যা কিছু অনুষ্ঠিত হোক, তাহা যদি অশ্রদ্ধাপূর্বক হয় সেটা সবই অসৎ, সেটা সৎকর্ম হতে পারে না। সৎকর্ম সেটাই যেটা শ্রদ্ধার সহিত কর্ম করা হয়। দান করলে শ্রদ্ধার সহিত দান করতে হয়। দান করবেন দেখে শুনে, আর দান করবেন কিছু পাওয়ার আশা না করে। আমি কিছু দান করলাম কিছু পাবো এই কামনা করতে নেই। এই কামনা করলে সেটা রাজসিক দান বলা হয়, সাত্ত্বিক দান মোটেই নয়। নিষ্কামভাবে আপনারা দান করতে পারেন। এবং দান যখন করবেন, যেখানে দান করছেন সৎপাত্রে দিচ্ছেন কিনা, ঠিক জায়গায় দিচ্ছেন কিনা, সেটা ভেবেচিন্তেই দান করবেন। এটাই ভগবানের নির্দেশ। আজকে শ্রীমদ্ভাগবত গীতার 17তম অধ্যায় পাঠ করে শোনালাম। আগামী দিন আমরা অন্তিম যে অধ্যায় রয়েছে 18তম অধ্যায়, শ্রীমদ্ভাগবত গীতায় 18টি অধ্যায় রয়েছে, আগামী দিন 18তম অধ্যায়ে আমরা পাঠ করব। আজকে খুব আমার হাতে কম রয়েছে, তাই অনেকে প্রশ্ন উত্তর দিতে আজকে পারলাম না। প্রত্যেক দিনের ন্যায় আমি আবার অন্য দিন আসবো প্রশ্ন উত্তর পর্ব নিয়ে। রাধে রাধে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি, আশা রেখে আজকে লাইভ এখানেই সমাপ্ত রাখছি। জয় রাধে, রাধে রাধে, হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।